এবার বলো হ্যালো হ্যালো গাইস, হাই বন্ধুরা, কেমন আছো? তো আমরা আজকে এসেছি আমাদের 2 নম্বর ক্লাস সিকে ডান্স গ্রুপের, এখানে নতুন আমরা ব্রাঞ্চ খুলেছি। তো এটা কোথায় প্রথমে রাজু বলছে, রাজু অ্যাড্রেসটা দিচ্ছে, এই ক্লাসের দায়িত্বে আছে রাজু।
হ্যালো বন্ধুরা,
আর 3 নম্বর ক্লাসের দায়িত্ব আছে রাকেশ, আর এই ক্লাসের দায়িত্ব আছে রাজু, আর এর নাম কি সাইদ না? আর সাইদ।
সাইদ।
তো এই ক্লাসের আমাদের ক্লাসিক্যাল ডান্স মাস্টার হলো সাইদ, আর মাস্টার আছে তানিশা। এদের উপরে এই ক্লাসটা আমি দিয়ে দিয়েছি দায়িত্ব। তো প্রথমে রাজু কিছু বলো।
হাই বন্ধুরা, কেমন আছে সবাই? তো আমাদের ধান্যকুড়িয়া মাটিয়াতে আমাদের 2 নম্বর ক্লাস সিকে ডান্স গ্রুপের, আর 1 নম্বরটা আছে কাটিয়াহাট।
কাটিয়াটা বসে চলে যাবে
আচ্ছা, বসিরহাটে চলে যাবে। আর এটা 2 নম্বর মাটিয়া চৌরাস্তা থেকে একটুখানি ভিতরে, তো মাটিয়া আড়বেলিয়া রোড।
আরবিলিয়া রোড।
তো মাটিয়া চৌমাথায় আসলে যোগাযোগ করলে নিয়ে আসা যাবে, কোনো অসুবিধা নেই। মানে চৌমাথা থেকে 2 মিনিট লাগে আসতে। তো এখানে ডান্স শিখতে আসলে পুরো ফ্রি, কোনো পয়সা লাগবে না প্রথমত।
হ্যাঁ বলো, এখন ফ্রি শেখানো হচ্ছে, পুরো ফ্রি বলিস না,
হ্যাঁ, এখন আপাতত কোনো পয়সা লাগছে না, ফ্রি ক্লাস। তো যারা ক্লাসে আসতে চাও তো যোগাযোগ করবে, সিকে ডান্স গ্রুপ নাম্বার দেওয়া আছে।
এখনো সবাই আসেনি, অনেক ছেলে মেয়ে এখানে আসে।
অনেকে আসেনি আজকে। আর সামনে নেক্সট রবিবার ক্লাস হবে। ক্লাসটা হয় দুটা থেকে 5টা অবধি। তো যারা যারা ক্লাসে আসতে চাও সকলে যোগাযোগ করবে সিকে ডান্স গ্রুপ। আর তো বলো তানিশা তুমি।
তো আমাদের এখানকার ম্যাডাম ডান্স শেখায় তানিশা, আর দুজনে দাঁড়িয়ে আছে পাশে।
আমি শিখতে এসেছি তানিশার কাছে।
হ্যাঁ, মনা ডার্লিং এসছে তানিশার কাছে ডান্স শিখতে। মনার কিন্তু টাইটেলটা হলো ডার্লিং, সবাই তাই বলে ভাবো না যে আমার ডার্লিং, সবার ডার্লিং।
সবাই সবার বন্ধু গাইস, সবাই ভালো আছো তো বন্ধুরা?
তো সাইডের কাছে একটা, ওই কাছে ওর বুকিতে ওরা দুজন।
সবাই মিলে লাভ দেবে আমাদের।
হুম,
বল বল।
টিচার না বললে হয়?
হ্যাঁ দুজন তোমার টিচার এখানকার।
হ্যাঁ হ্যাঁ,
তো আমার দুটো টিচার পাশে দাঁড়াও, দুটো পাশে দাঁড়াও, এদিকে দাঁড়াও। আর এই রাজু এখানে ধর, এটা আমরা দুটো মাঝখানে দাঁড়াই। ইয়েস, আমার মুখ না দেখলে এই মালিক।
আমাদের মালিক।
তো বলো কোথায় তানিশা, বলো একটু ইংলিশ শুরু করো,
এই
বলো।
তো ব্যাপারটা হচ্ছে এখানে সব ধরনের ডান্স শেখানো হয়, ক্লাসিক্যাল থেকে স্টার্টিং হয়, দেন তারপর
মোবাইলের কথা চলো, মনে করো মোবাইল থেকে বলছো।
ওয়েস্টার্ন হিপ হপ, যা মানে যে কটা ফর্ম হয় আর কি ডান্সের।
ক্লাসিক্যাল থেকে বলো, ভরতনাট্যম।
তো ক্লাসিক্যাল থেকে পুরো একদম ওয়েস্টার্ন হিপ হপ সব ধরনের ডান্স এখানে শেখানো হয়। If you want তো এখানে তুমি অ্যাডমিশন নিতে পারো। ফার্স্ট কয়েকদিন ডেমো ক্লাস চলবে, তারপর আমরা স্টুডেন্টদের ক্যাপাসিটি দেখে ভাগ করে দেবো জিনিসটা। আর অনেক জায়গায় ব্রাঞ্চ আছে, ওখানে গিয়েও তোমরা শিখতে পারো।
এক জায়গায় ভর্তি হয়ে চার জায়গায় ক্লাস করতে পারবে।
এক জায়গায় ভর্তি হয়, যেখানে যেখানে ক্লাস হয় সেখানে সেখানে তোমাদের অ্যাডভান্টেজ থাকবে। তো এই হচ্ছে ব্যাপার।
তো আমাদের নেক্সট ক্লাসিক্যাল ভালো ভারতনাট্য করে, বলো ডান্স শেখায় ক্লাসিক্যাল।
আমরা সবাই শিখতে এসেছি, খুব সুন্দর,
একদম প্রপার ভারতনাট্যম করে, আমারও খুব ভালো লাগে।
তো আমরা আজকে আমাদের টিচার এই ক্লাসে যে মেন দায়িত্ব আছে ছেলেদের মধ্যে, ছেলেদের ক্লাসিক্যাল টিচার সাইদ ভাই, তো তার সাইদ ভাই আছে, আর তানিশা আছে, সব রকম ডান্স শেখাবে। আর আমি তো সবসময় আসতে পারি না, আমার যে 3-4টে ক্লাস আছে, কোন দিন কোথায় থাকবো তোমরা তো জানো, আমি যেদিন যেখানে থাকবো সেদিন সেখানে লাইভ হবে। আর আমাদের রাজু আছে, হ্যাঁ, এই তিনজনের দায়িত্বে এই ক্লাসটা আছে।
সবাই ফলো করবেন।
তো এখানে ছেলে মেয়ে যারা আসতে চাও, অ্যাড্রেসটা তো জানো, আর যারা না জানো অবশ্যই রাজুর নাম্বার দেওয়া থাকবে, দিয়ে দেবো, একটু কল করে নেবে সবাই। আর আমার নাম্বারে কল করলে রাজুর নাম্বার দিয়ে দেবো। তো এখন একটা আমাদের টিচার ডান্স করবে দুইটি, তোমাদেরকে লাইভে দেখাবো, ঠিক আছে? ক্লাসিক্যাল গান দেখাচ্ছি, সব রকম এখানে হয়, ঠিক আছে? তো বন্ধুরা যারা একটু ডান্স শিখতে চাও, যারা চেনো আমাদের এরিয়াটা আসতে পারবে, তারাই কল করবে।
হয় নাকি বল? এখানে সব রকম ধরনের
আর হট শেখাবে,
তো
শেখানো হয়।
হট শেখাবে মনাদি।
আমাদের যারা ডান্স শিখতে, যারা যারা ডান্স মানে দেখো আমাদের, তারা ভাবো এখানে শুধু বিভিন্ন রকম হট ভোজপুরি গানটা ডান্স হয়, কিন্তু না, যারা হট ডান্স করে তারা বাইরে থেকে আসে অন্য মেয়েরা।
শেখাবো আমি মিডিয়ামের মধ্যে
আর
তাদের
সব রকমই
এখানে সব ধরনের
সেকশন পুরো
হয়, কিন্তু
ডান্স শেখানো হয়,
আলাদা,
বাইরের থেকে আসে শেখানো।
ক্লাসিক্যালটা আরম্ভ করে সব রকম। কিন্তু আমাদের ক্লাসে হট ডান্স শেখানো হয় না, ভোজপুরি গানে শেখানো হয় না, ওটা বাইরে থেকে আমরা
এগুলো পার্সোনাল বাইরে দিয়ে আসে।
বন্ধুরা শিখতে চান বাইরে থেকে নিয়ে এনে দেওয়া হবে।
আমাদের মানে মেয়েরা আছে, ওরা চলে আসে কল করলে। তো এই ভেবো না যেখানে শুধু মানে খারাপ কিংবা ভোজপুরি গানের উপরে ডান্সটা শেখানো হয়, এখানে ক্লাস স্কুলে, স্কুল কলেজে যেসব স্কুলের ফাংশানে যেসব ডান্স শেখানো হয় সেগুলো এখানে শেখানো হয়।
সোশ্যাল
হ্যাঁ, এখানে তুমি ডান্স শিখে তোমরা স্কুলেও প্রোগ্রাম করতে পারবে সব রকম সামাজিকভাবে। তো চেষ্টা করবে আসার। প্রথমে এক মাস আমাদের পুরো ফ্রি শেখানো হচ্ছে। তো এখন তোমাদের নেক্সট
প্রোগ্রাম হলে সুবিধা হবে।
লাইভে তোমাদের এখনো সবাই স্টুডেন্ট এখনো আসেনি, এখনো 7-8 জন আসে।
দেখানো হবে।
তো নেক্সট লাইভে আমি তোমাদের একটা ডান্স দেখাচ্ছি, সবাই মিলে একটু আজকে একটু আনন্দ করছে, সেগুলো দেখাচ্ছি।
ফলো করুন, ফলো করুন সবাই, লাভ লাভ দেবেন।
লাভ দিয়ে
এই লাইভটা কেটে নেক্সট লাইভে চলে আসো একটু।
আমাকে ফর্সা লাগছে।